না না, দেও আমার কাছে, এভাবে না, আমি দেখো আমি কীভাবে সহজে করি। এই এই ক্লোজ, এই ভাঙ্গে, আয় হায় হায়, এটা ভাঙ্গে আছে, কী হইলো? ও মাফ করো। না, এটা এভাবে দিতে, আয় হায়, নানার পায়ের মাঝে লাগছে। ও কারো শয়তানের বাচ্চা, দাঁড়া, তুই এটা কি করছ? দাঁড়া, আমি ঠিক করিতেছে। এই এই পালাও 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 পালাও, তাড়াতাড়ি আমার সাথে আসো। এই দরজাটা এদিকে আনতে হইব, দরজাটা এখন দাঁড়া, এখন পাইব না। হায় হায় হায়, ভাঙ্গে ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, না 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 না, উঠো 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 উঠো, দাঁড়া দাঁড়া, আমরা আগে এটা, হ্যাঁ তুমি ধরো, ঠিক আছে, এটা আমি সরাই তুই বই। আই সাইকেলে কী হইলো? I cycle বাসা আগে, I high I high, এটা এনে ঝুলেছে। আই না না, দেখি আমার এখন দিব মায়ের, না না আমার, না না বাচ্চা, হাই হাই হ্যাঁ, এখন কেমন তুলে শয়তানের বাচ্চা, তুই এনে লাগাইছিস কেন? লাগে? দাঁড়া, তোর খবর আছে, ঠিক আছে, তোর খবর আছে, তোর শক্ত মাইন এখন তোরা বাইন্দে পরে তোরে পিটাইম, যা দাঁড়া। এটা আমি এখন তালা লাগাইছি। এখন গাছ দিয়ে কী করবে? এটা খুলবে। হাই হাই হাই, আচ্ছা দাঁড়া, কিরে তুই শয়তানের বাচ্চা, জানালা ভেঙে গেলছ, দাঁড়া, তোর খবর আছে, তোর একদিন কি আমার একদিন, তোর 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 শয়তানের বাচ্চা, তোর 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 তোর।